রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে জয়ের পথে এগিয়ে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। তিয়াত্তর হাজার পাঁচশো ভোটে এগিয়ে বিজেপি প্রার্থী। কালিয়াগঞ্জ শেঠ কলোনি এলাকায় বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপালের বাড়ির সামনে মঙ্গলবার আনন্দ উল্লাসে মাতলেন এলাকার মানুষ সহ বিজেপি কর্মী সমর্থকরা। এদিন বাজি ফাটিয়ে ও একে অপরকে গেরুয়া আবির মাখিয়ে বিজয় উল্লাসে মাতল কর্মীরা। লোকসভা ভোটে জয়ের ব্যাপারে সাধারণ মানুষকে কৃতিত্ব দিয়েছেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। তিনি জানান, জয়ের পর একটাই লক্ষ্য, পিছিয়ে পড়া UTTAR DINAJPUR এই তকমা ঘোচানো।
এখনও ফাইনালি আমি কোনো news পাইনি, তবে আপনাদের দ্বারা যেটা জেনেছি যে আমি প্রায় জেতার দোরগোড়ায়। আমি সমস্ত UTTAR DINAJPUR জেলাবাসী এবং গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতার সশ্রদ্ধ নমস্কার। তার সাথে আমি আমাদের প্রেস ক্লাব, প্রেস মিডিয়া সবাইকে আমার নমস্কার, শুভেচ্ছা। এবং আগামী দিনের একটাই লক্ষ্য, পিছিয়ে পড়া UTTAR DINAJPUR, সেই তকমা ঘোচানো।
ইসলামপুর বিধানসভায় পঁয়ষট্টি হাজার ভোটে টোটাল।
ইসলামপুর সাব ডিভিশনে পিছিয়ে রয়েছি, রায়গঞ্জটা এখনও হয়নি, সেখানে হয়তো আমরা প্রায় লাখের উপরে বেশি লিড পাবো। এখনও অবধি ফাইনাল ওখানে কমপ্লিট হয়নি, এখানে কমপ্লিট হয়েছে, তাতে ছেষট্টি সামথিং এরকমই কিছু রয়েছে। আর একটা মেশিন খারাপ হয়েছে, ভিভিপ্যাট কাউন্টিং হচ্ছে, ফাইনালটা হবে। আমি এখন রায়গঞ্জ ডিসিআরসিতে যাব, সেই জন্য বেরিয়ে যাচ্ছি।
কার্তিক দা, যে বিষয়টা বলবো, এই প্রথম UTTAR DINAJPUR-এর ইতিহাসে পঁচাত্তর বছরের ইতিহাসে আমরা যদি বলি, প্রিয়রঞ্জন দাশমুন্সির পর ভূমিপুত্র হিসাবে কার্তিক পাল রায়গঞ্জ লোকসভা পাঁচ নম্বর কেন্দ্রের বিধায়ক সাংসদ, কি বলবেন?
কি বলবো বলতে, দেখুন, যেটুকু আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি খুব কম সময়ের মধ্যে, এটা গণদেবতার আশীর্বাদ, তার সাথে আপনাদেরও আশীর্বাদ। এবং সত্যিই ভালো লাগছে যে আমি এই জেলারই ছেলে, আমি এই জেলার জন্য যতটা কাজ করতে পারবো এবং যতটা জেলাকে এগিয়ে নিয়ে যেতে পারবো সেটাই আমার লক্ষ্য।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.